নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি দুটো সেদ্ধ আলু দিয়ে কুরকুরে নাস্তা বানিয়ে দেখাবো। তো এখানে নিয়েছি 2 বাটি ময়দা, আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ আজওয়াইন। আজওয়াইনটাকে একটু হাতে এরকমভাবে ক্রাশ করে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো হাফ চামচের মতো কাসুরি মেথি। এখন দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর কাসুরি মেথিটা কিন্তু আমি একটু কড়াইতে ভেজে তারপরে কিন্তু ওটা পাউডার বানিয়ে নিয়েছি। তো এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত হবে, খুব একটা কিন্তু সফট হবে না। তো আরও একটু জল দিয়ে দেব। এখন একটা টাইট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন, একটা টাইট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে একটু রেস্টের জন্য রেখে দেব। এখন আমি দুটো আলু গ্রেট করে নেব। এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি। এখন আলুগুলোকে আমি গ্রেট করে নেব। আর এই আলুগুলো কিন্তু সেদ্ধ করা আছে, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো কোনো রকম যাতে লাম্পস না থাকে, একটু ভালো করে কিন্তু এগুলোকে গ্রেট করতে হবে। তো সবগুলো আলু কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব, তেলটাকে একটু গরম করে নেব। এখন দিয়ে দিব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। এখন ভালো করে একটু মিশিয়ে নেব, এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়ে এসেছি। এখন যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। তো কর্নফ্লাওয়ারটা দেওয়াতে কিন্তু ওটা বাইন্ডিংটা সুন্দর আসবে, আর যখন আমি রেসিপিটা ওটা ভাজবো তখন কিন্তু আর খুলে আসবে না। এরকমভাবে ওটাকে ভালো করে একটা মিশিয়ে ডোয়ের মতো করে বানিয়ে নেব।
ওটাকে একটু ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে প্লেটে রেখে দেব। তো প্লেটে রেখে দিয়েছি, এখন একটু ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন ডোটাকে আমি দেখে নেব। তো ডোটা আমি আরও একবার ভালো করে একটু মেখে নেব। তো ভালো করে আরও একবার মেখে নিয়েছি। এখন ওটাকে আমি দুভাগ করে নেব। এখন ওটাকে হাতে নিয়ে একটু গোল করে নেব। গোল করে ওটাকে আমি বেলে নেব। এখন উপরে একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে ওটাকে একটু বড় করে পাতলা করে বেলে নেব। তো যত সম্ভব ওটা যতটা পাতলা হয় ততটাই পাতলা করার চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু খুব একটা পাতলাও নয়, আবার খুব একটা মোটাও নয়, সেরকমভাবেই কিন্তু ওটাকে বেলে নিয়েছি। তো ওটা বেশি করে পাতলা করে বেললেই কিন্তু রেসিপিটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এখন যে আলুটা পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটাকে আমি উপরে এরকমভাবে দিয়ে দেব, দিয়ে সব দিকে ভালো করে লাগিয়ে নেব। তো এরকমভাবে অল্প অল্প করে নেব, নিয়ে চারদিকে ভালো করে লাগিয়ে নেব। তো ভালো করে দেখুন লাগিয়ে নিয়েছি। এরকমভাবে একটু চামচ দিয়ে ভালো করে ওটাকে এরকমভাবে দাবিয়ে দিতে হবে। এখন আমি ওটাকে ফোল্ড করে নেব। তো আস্তে আস্তে করে ওটাকে ফোল্ড করে নিতে হবে। এখন আমি এই জায়গাটা কেটে নেব। তো একটা পিৎজা কাটার নিয়েছি, পিৎজা কাটার দিয়ে আমি এরকমভাবে মাঝখান দিয়ে ওটাকে কেটে নেব। তো একটু লক্ষ্য করলে কিন্তু পারবেন, একদম সহজ একটি রেসিপি। তো দেখুন এখন ওটাকে আমি আলাদা করে নেব। তো একটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। তো বাকি অংশটাকেও আমি এরকমভাবে ফোল্ড করে নেব। একটু আস্তে আস্তে একটু সাবধানে করতে হবে। তো এখন ওটাকেও একটু এরকমভাবে একটু চাপ দিয়ে ঠিক করে নেব। তো একটা আমি সাইডে রেখে দেব, তো একটাকে আমি কেটে নেব।
তো এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে ওটাকে মাঝখান দিয়ে আবার কেটে নেব। তো পিৎজা কাটার দিয়ে কাটলে কিন্তু ওটা নড়বে না, সুন্দরভাবে কাটা হয়ে যায়। তো আপনার ইচ্ছে করলে কিন্তু হাতে যদি পিৎজা কাটার না থাকে হাতের কাছে তাহলে চাকু দিয়েও কাটতে পারেন। এখন একটা পার্ট আমি সাইডে রেখে দেব। তো আর একটা পার্ট আমি নিয়ে নিচ্ছি। এখন উপরের দিকটাতে একটু জল লাগিয়ে দেব। তো একটু জল লাগিয়ে দিয়েছি। এখন এটাকে আমি এরকমভাবে মুড়িয়ে নেব। এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে ওটাকে এরকমভাবে সবটাকে আমি মুড়িয়ে নেব। এরকমভাবে দেখুন মুড়িয়ে মুড়িয়ে ওটাকে গোল করে নেব। তো একদমই সহজ কিন্তু রেসিপিটা, খুব একটা কিন্তু কঠিন নয়, একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে। তো দেখুন ওটাকে কিন্তু আমি একদম একটু গোল করে নিয়েছি এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে। এখন ওটাকে আমি উপর দিকটাতে একটু চাপ দিয়ে দেব, ভালো করে ওটাকে সেট করে দেব। সেট করে আমি একটু হালকা করে একটু লম্বা করে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো আমার কিন্তু একটা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর ভাজার পরে কিন্তু এগুলো দেখতে আরও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখন উপরে দিয়ে দেবো কিছুটা কালো জিরে আর দিয়ে দিব সামান্য একটু সাদা তিল। কালো জিরে আর তিলটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। এরকমভাবে আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এক এক করে এগুলোকে দিয়ে দেব। তো একসাথে যতটা জায়গা হবে আমি সেই হিসাবে দিয়ে দিলাম। তো আমি 5টা দিয়ে দিলাম। তো এগুলোকে আমি লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজলেই কিন্তু ওটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এখন উল্টিয়ে দেব। তো নিচের দিকটা কিন্তু সামান্য একটু হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু এগুলোকে উল্টিয়ে দিতে হবে।
সাইডে কিন্তু একটু জায়গা আছে, তো আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তো ওটাকেও ভেজে নেব। তো এখন এগুলোকে আবার আরও একবার উল্টিয়ে দেব। আর দেখুন আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো চলে আসছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এরকমভাবে এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। তাড়াহুড়ো করে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিলে কিন্তু এগুলো কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন এরকমভাবে উলট পালট করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো যে পাশটা আমি প্রথমে দিয়েছিলাম সে পাশটা কিন্তু হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নেব। তো একটা ছাঁকনিতে নিয়ে এগুলোকে ভালো করে তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। এরকমভাবে কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু এগুলো তেলটা ঝরে যাবে। তো এখন আমি এগুলোকে একটা প্লেটে রেখে দেব। এরকমভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো ওটা কিন্তু আপনারা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতে পারেন, খুবই ভালো হয়। তো দেখুন একটা হাতে নিয়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। খুব ক্রিস্পি হয়েছে, ওপরটা কিন্তু ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু একদম সফট। তো দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই কুরকুরা নাস্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।